আজ সোমবার 7ই অগ্রহায়ণ 2025 সালের 24শে নভেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। সম্প্রতি রাহু কিন্তু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করেছে। শনি বৃহস্পতি দুটি প্ল্যানেটই কিন্তু বক্রী, আর একই সাথে জলতত্ত্ব প্রভাবই কিন্তু এখন আমাদের প্রত্যেকের জীবন। তাহলে অবশ্যই খুব খুব দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরা অ্যাভয়েড করুন। যারা দীর্ঘদিন ধরে মানসিক হতাশা, ডিপ্রেশন বা দুঃখের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, দুধের সর বা মালাই গায়ে মেখে তারপরে স্নান করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আপনারা যে daily rashifal এখন শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল রাশিফল। আপনার রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। Child like attitude, sense of হিউমারের কারণে আপনারা কিন্তু আশপাশে থাকা মানুষজনদের মনে যেমন রেখাপাত করবেন, ঠিক তেমনই নিজের শরীরকেও কিন্তু সুস্থ রাখতে সক্ষম হবেন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অর্থগত বিষয় নিয়ে আজ আপনারা কাছের মানুষটির সাথে ভবিষ্যতের জন্য সম্পদ সঞ্চয়ের পরিকল্পনা কিন্তু করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ হতেই পারে। আজ পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে সময় এবং অর্থ দুই কিন্তু ব্যয় করতে পারেন। আজ গৃহে কোনো অনুষ্ঠানের আয়োজন করা যেতেই পারে। নতুন নতুন বন্ধুবান্ধবও আজ আপনার জীবনে আসতে পারে। পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্বও পালন করতে চলেছেন।